আরে সাবাস পরম, সাবাস।
হেভি মারলে তো কষিয়ে তামাচা দিদির মুখে।
কি হলো বড় বৌমা, দাও পরিয়ে দাও, এতেও তো মহাভারত অশুদ্ধ হচ্ছে না। জবা তো তোমার ছোট বোনের মতো।
একদম। কি হলো বড় বৌদি, যাও গিয়ে জুতোটা পরিয়ে দাও।
জানতাম জানতাম কিছু একটা গন্ডগোল হবে। পরম জানা বউদের মধ্যে ব্যাপার, তুই কেন নাক গলাচ্ছিস? এই জবা, যা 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 যা, চা নিয়ে চা নিয়ে চা নিয়ে।
না বর্ধ ভাই, বড় বৌদি আজকে লিমিট ক্রস করে ফেলেছে। বড় বৌদি, তুমি হয় জবাকে জুতোটা পরাবে, না হলে সরি বল।
কি বলছিস পরম, এত লোকের সামনে সরি বললে বড় বৌমার মান সম্মান একেবারে ধুলোয় লুটিয়ে পড়বে না? ছি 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 ছি, দরকার নেই দরকার নেই, তার চেয়ে বরঞ্চ জুতোটাই পরিয়ে দে। কি রে টিয়া, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ কাকা, তুমি একদম ঠিক কথা বলেছো। বৌদি ভাই তুই পাটা বাড়া, আর বড় বৌদি তুমি যাও কি ওকে জুতোটা পরিয়ে দাও। ও ঠিক যেভাবে বসেছিল সেভাবেই বসে। হ্যাঁ এসো। না না ছোটদি, তোমরা সব কি বলছো? থাক না ছোটদা বাবু। বৌদি ভাই চুপ, ছোটদা ভাই যেটা করছে একদম ঠিক করছে। আর এক্ষুনি তো বড় বৌদি বললো তাই না, যে জুতো পরানোটা নাকি অসম্মানের নয়, তাহলে পরে বড় বৌদি জুতো পরাতে আপত্তি কোথায়? পরাক।
কারেক্ট, তুইও বাড়ির বউ, বড় বৌমাও বাড়ির বউ।
না, ব্যাপারটা এক নয়। আমার আর জবার কোনো তুলনাই হয় না।
ও মাই গড ডার্লিং, তোমার বাড়ির লোকেরা তো তোমাকে কিভাবে অপমান করছে। চুপ, একদম চুপ, নাক গলাবেন না। হ্যাঁ, এটা আমাদের পরিবার, আমাদের পরিবারের মধ্যে আমরা কথা বলছি, আপনি আমাদের পরিবারের কেউ হন না।
আমি তোমায় আগেও বলেছি টিয়া, উনি আমার গ্রুমার।
তা উনি কি লোককে অপমান করার গ্রুমিংও তোমাকে করান?
আপনার আপনার তাই মনে হচ্ছে?
কেন, আমরা তো একদম ঠিকঠাক বলছি।
অবাক হয়ে যাচ্ছি, সবার কি দুঃসাহস হয়েছে, সবার সঙ্গে তুলনা করা হচ্ছে আমার।
কেন? জবা কম কিসে?
সব দিক দিয়ে কম। তুমি নিজে বলো না, রূপে গুণে বিদ্যা বুদ্ধিতে জবা আর আমার কোনো তুলনা হয়? ওর যোগ্যতা শুধু কাজের লোক হওয়া, তাই ও এ বাড়ির কাজের লোক। দুর্ঘটনাক্রমে এ বাড়িতে তুমি বিয়ে করে ফেলেছো বলে ও এই বাড়ির বউ হয়ে যাবে না বরং।